নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে গারো সংক্রান্তি, আজকে শনিবার, আর এখন বাজে 2:30। তো আমার শ্বশুরবাড়িতে গারো সংক্রান্তি নেই, তো বাবার বাড়িতে আছে। তো গারো সংক্রান্তির যে ডালটা হয় খুবই ভালো লাগে খেতে। তো মা তো বানাইছে, দিচ্ছেই। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, কারণ গুটুসের যোগা ক্লাসও আছে 4টা থেকে। তো অবশ্যই গারো সংক্রান্তির ডালটা আপনাদের সাথে দেখাবো কীরকম হয়। তার আগে একটু পাঁপড় ভাজবো, পাঁপড়টা ভেজে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে তো এমনি আমাদের এমনি গারো সংক্রান্তির দিন তো তেলও খাওয়া যায় না, গায়েও মানে মাথায় শরীরে তেল টেল দেওয়া যায় না, তেলের কোনো কিছুই নেই। তো আজকে নিরামিষটা এমনি এমনি আমাদের হয়ে গেছে, কারণ শনিবার। কালকে 14 শাক 14 বাতি, ওটাতে নিরামিষ খাই, কিন্তু আজকে তো নিরামিষ না, আজকে এমনি নিরামিষ হয়ে গেছে। গারো সংক্রান্তি আমাদের নেই, মানে শ্বশুর বাড়িতে নেই। কত রকমের সবজি দিয়ে আজকে, যত সবজি আছে সব সবজি দিয়ে সেই ডাল বানানো হয়। একটু ঘি ভালোই লাগে, আর এই ডালটা একটু টকটকই ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। তো পাঁপড়টা ভেজে নিই। রান্না হয়েছে একবার দেখাই। এদিকে হচ্ছে এই যে পনির করছি পোস্ত দিয়ে। এটা করলাম পেঁপে আলুর তরকারি, এটাতে করলাম শিম দিয়ে, শিম আলু ভাজা কালো জিরা ফোড়ন দিয়ে, সর্ষা টর্ষা আমি এটাতে কিচ্ছু দিইনি আজকে, একদম প্লেন। আর এটা হচ্ছে গারুর ডাল, এই যে এটা হচ্ছে গারুর ডাল। করে নিই, খাওয়া দাওয়া করে একবারে বিকালে দেখা হচ্ছে। যদি গুলটুসের যোগা ক্লাসের সময় ফটো তুলতে পারি তো তুলবো, তা নাহলে বিকালে আবার দেখা হবে চাটা খাওয়ার সময়। এই যে চা বসাইছি, চাটা একটু ফুটুক। আর এদিকে শনিবারে যেহেতু যোগা ক্লাসে গেছিলাম, তো এই মিও মোড় থেকে আমার আর গুলটুসের আজকে ভেজ প্যাটিস নিয়ে আসলাম। একটা জিনিস দেখাই বাইরে, এটা উঠাবো, এই যে গুলটুস। পুরো লাইট লাইট, আমাদের বাড়িতেও পুরো লাইট লাগিয়েছে, ভরে গেছে লাইট। আজকে এগুলো লাগিয়েছে এই পাশেরটা, এদিকে এটা ওই সাইডেরটা কাল আগের দিনই লাগিয়েছিল। তো একদম বাড়িটা লাইট লাইট মনে হচ্ছে, আর বাইরেও লাগিয়েছে।
চাটা নিয়ে আসি, আগে চাটা খাই, তারপরে এখানে কতগুলো জামা কাপড় আছে ওগুলো গুছাই। গোছানোর পরে সেরকম বিশেষ কিছু কাজ নেই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ধনতেরাস, আপনাদের ধনতেরাসের শুভেচ্ছা, ভালো ভালো জিনিস কিনুন।